ত্বক কি কুচকানো কালো হয়ে গেছে? কুচকানো কালো ত্বক ফর্সা করতে যাচ্ছেন, বিভিন্ন রকমের ক্রিম মেখেছেন কিন্তু উপকারের থেকে অপকার বেশি হয়েছে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই টোটকাটা অর্থাৎ এই ফেস প্যাকটা যদি একবার লাগান, দেখবেন আপনাদের কুচকানো কালো ত্বক ধবধবে ফর্সা উজ্জ্বল হয়ে গেছে। এই রেমেডিটা তৈরি করার জন্য কিছুই লাগবে না, ন্যাচারাল উপকরণ দিয়ে রেমেডিটা আমি তৈরি করে দেখাবো। এখানে নিয়েছি 1 ইঞ্চি অর্থাৎ ছোট এক টুকরার মতো কাঁচা হলুদ। কাঁচা হলুদ কিন্তু আমাদের কুচকে যাওয়া কালো ত্বক ফর্সা টান টান উজ্জ্বল করতে সাহায্য করে। আয়ুর্বেদ পদ্ধতিতে প্রাচীনকাল থেকে কিন্তু কাঁচা হলুদ দিয়ে ত্বকের যত্ন অর্থাৎ ত্বক ফর্সা করার কাজে ব্যবহার করা হতো। কাঁচা হলুদ আপনার ত্বককে কালো করবে না, ঠিক এভাবে যদি মাখেন আমার দেখানো পদ্ধতিতে। কাঁচা হলুদে আছে অ্যান্টি এইজিং প্রপার্টিজ। কাঁচা হলুদ কিন্তু আমাদের মুখের সমস্ত রকমের দাগছোপ দূর করে ত্বক ফর্সা করার পাশাপাশি ত্বকের চুলকানো ভাব, অ্যালার্জি, র্যাশ, ফুসকুড়ি দূর করবে। কারণ কাঁচা হলুদ কিন্তু খুবই ভালো ত্বকের জন্য। এখানে আমি 2 চামচের মতো কাঁচা হলুদের পেস্ট থেকে রসটা আমি বের করে নিয়েছি, গ্রেট করে ঠিক এভাবে আপনারা রসটা বের করে নেবেন। এই কাঁচা হলুদ দিয়ে আমি কিভাবে ফেস প্যাকটা তৈরি করি, এই ফেস প্যাকটা কীভাবে মাখবেন, কীভাবে মাখলে ভালো ফল পাবেন, সব কিছুই বলে দিব। এখন আমি এই কাঁচা হলুদের রসের মধ্যে আর কিছু উপকরণ যোগ করবো, যেটা আমাদের হাতে নাগালেই থেকে বাইরে থেকে কেনার প্রয়োজন হবে না। আর দিয়ে দিব 5 টাকা দামের একটা কফির প্যাকেট। আপনারা এখানে 1 চামচের মতো কফিটা ব্যবহার করবেন। কফিও কিন্তু অ্যান্টি এজিংয়ের কাজ করে। কফিতে আছে ক্যাফেইন, এটা আমাদের ত্বক ফর্সা করার পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার পাশাপাশি ত্বকের কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া কালো চামড়াকে ফর্সা উজ্জ্বল টান টান করতে সাহায্য করে। আর দিয়ে দেবো হাফ চামচের মতো বেসন। বেসন কিন্তু অনেকগুলো ডাল ভাঙিয়ে তৈরি করা হয়। বেসনও কিন্তু মুখের উপরিভাগের কালো ভাবকে দূর করতে সাহায্য করে। উপকরণগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এত সুন্দর করে মেশাবো যাতে কোনো রকম কোনো লামস বা দলা দলা চাকরা চাকরা ভাব না থাকে, যাতে মুখে দিলে একদম সুন্দর করে মিশে যায়। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, বেশি বেশি করে প্রিয়জনের সাথে শেয়ার করবেন। এর মধ্যে এখন যোগ করবো 2-3 ফোঁটার মতো লেবু রস। লেবুতে যাদের অ্যালার্জি আছে বা লেবু স্যুট করে না, তারা লেবু রসটা অ্যাভয়েড করতে পারবেন। লেবু রসটা দিয়ে খুব ভালো করে মানে মিশিয়ে নেবো। এই ফেস প্যাকটা কিন্তু ব্লিচিংয়েরও কাজ করবে, যেহেতু লেবুর রস দিয়েছি। ব্লিচ করলে যেরকম হয় ঠিক সেভাবেই হয়ে যাবে। আর দিয়ে দেবো 1 চামচের মতো অ্যালোভেরা জেল। গাছের অ্যালোভেরাটাও এখানে ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো, যেহেতু এখন গরমকাল, মুখে একটা ঠান্ডা ঠান্ডা ভাব আনবে অ্যালোভেরা। অ্যালোভেরা মুখের চামড়া কুচকানো ভাব থেকে দূর করবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ফেস প্যাকটা তৈরি করে নিয়েছি। যতগুলো উপকরণ ব্যবহার করছি প্রত্যেকটা উপকরণ ন্যাচারাল, প্রত্যেকটা উপকরণ আমাদের ত্বকের জন্য ভালো, ত্বক উজ্জ্বল ফর্সা করতে, কুচকানো কালো ত্বক টান টান করতে সাহায্য করে। এটা আপনারা অবশ্যই রাতে ব্যবহার করবেন, দিনে ব্যবহার করতে যাবেন না, অথবা দিনে ব্যবহার করলেও এটা কখনোই ব্যবহার করে চুলার পাড়ে অথবা রোদে যাওয়া যাবে না। পুরো মুখে, গলায়, ঘাড়ে, হাতে পায়ে প্রত্যেকটা জায়গায় আপনারা এটা লাগাতে পারবেন। এটা লাগিয়ে নিয়ে হালকা হাতে হালকা হালকা করে আমি যেভাবে করছি ঠিক সেভাবে মাসাজ করবেন। মাসাজ করে 15 থেকে 20 মিনিটের জন্য ছেড়ে দেবেন। এবং এটা যখনই আপনারা লাগাবেন তখনই কিন্তু মানে 10 থেকে 20 মিনিটের মধ্যে ধুয়ে ফেলবেন। এটা কিন্তু রেখে দিয়ে লাগানো যাবে না, যখন তৈরি করবেন তখনই মাখবেন। 15 থেকে 20 মিনিট পর জাস্ট উষ্ণ গরম পানি দিয়ে আপনারা মুখটা ধুয়ে ফেলবেন, অথবা ট্যাপের পানি দিয়েও মুখ ধুতে পারেন। এরপর আপনারা ময়শ্চারাইজার লাগিয়ে ঘুমিয়ে যাবেন। এতটা ত্বক ফর্সা ধবধবে কুচকানো ত্বক ফর্সা হয়ে যাবে।